প্রথমেই বলে নিই, একটা বড়সড় টেকনিক্যাল ইস্যুর কারণে আমি দীর্ঘদিন ভিডিও পোস্ট করতে পারিনি। তোমাদের অনেকের অনেক প্রশ্ন জমে আছে বা আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্ট বক্সেও কমেন্ট করেছো, কিন্তু আমি চেষ্টা করেছিলাম যে এটাকে সলভ করতে, অবশেষে এটা সলভ করতে পেরেছি। আবার আমি কন্টিনিউ করব, তোমাদের ভিডিও নিয়মিত আপলোড করব ICSE এবং ISC সকলেরই জন্য। আমাকে অনেকে বীর্য শুল্কার প্রশ্ন ও উত্তর চেয়েছিলে, বলেছিলে যে বীর্য শুল্কার উত্তর প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করতে। যারা আমার ভিডিও দেখে পড়াশোনা করো, যাদের ভালো লাগে বা মনে হয় যে না এই উত্তরগুলো লিখলে তোমাদের ঠিক ঠিক নম্বর আসছে, তাদেরকে বলবো কোনো চিন্তা নেই, তোমরা আবার নিয়মিত আমার ভিডিওগুলো দেখতে পাবে। দেখে নাও কার কোনটা প্রয়োজনে লাগছে, এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, প্রয়োজনে শেয়ার করো, এবং যদি মনে হয় এই বিষয়ে কোনো প্রশ্ন আছে তোমাদের মনে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো। অবশ্যই যদি কেউ আমার কাছে টিউশন নিতে চাও, 9, 10, 11, 12 এখনও যারা ক্লাস করছে, কন্টিনিউ করছে, তারা ভরসা করেছে, সুতরাং যদি কারোর মনে হয় তারা অবশ্যই জয়েন করতে পারে। প্রথম প্রশ্ন, চন্ডের চরিত্র বিশ্লেষণ করো। এই চরিত্র বিশ্লেষণটি মানে চন্ডের, সেটা কিন্তু এই গল্পের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। শুনে নাও কিভাবে লিখতে হবে। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত বীর্যশুল্কা গল্পের মূল চরিত্র তক্ষশিলার শক রাজকুমারী সুমিত্রা। পাশাপাশি বঙ্গদেশের রাজকুমার চন্দ্র ওরফে চন্ডের চরিত্রটিও প্রধান ভূমিকা পালন করেছে। যদি আমরা চন্ডের চরিত্রটি বিশ্লেষণ করি তবে তার মধ্যে বৈচিত্র্য পরিলক্ষিত হয়। রাজকুমারী সুমিত্রা বীর্য শুল্কা ঘোষণা করলে বঙ্গদেশের রাজকুমার চন্দ্র তাতে আগ্রহী হন, কিন্তু তিনি দিন বেশি ছদ্মবেশ ধারণ করে রাজসভায় প্রবেশ করতে চান। প্রথমেই তাঁর রঙ্গপ্রিয়তার পরিচয় পাই। এরপরে চন্দ্র প্রবেশদ্বারে বাধাপ্রাপ্ত হলে অস্ত্রহীন যুবক প্রহরীদের দ্বারা রাজার সম্মুখে আনীত হন। অপরূপ সুঠাম দেহ, মাথা ভরা কাঁধ পর্যন্ত কোঁকড়া চুল, গায়ের রং নতুন কচি ঘাসের মতো শ্যাম। রাজার চোখ এড়ায়নি যুবকের মুখে একটা খামখেয়ালি বেপরোয়া ভাব রয়েছে। আবার চন্ডের রঙ্গপ্রিয় এবং রসিক বলেই সে ছদ্মবেশ ধারণ করে রাজসভায় প্রবেশ করেছিলেন। যেহেতু রাজকুমারী বীর্যশুল্কা ঘোষণা করেছেন, সেহেতু সকলেরই রাজকুমারী নির্ধারিত পরীক্ষার অধিকারী। চন্ড পরীক্ষার প্রার্থী হতে চাইলে রাজা রুদ্রপ্রতাপ মকরকেতুকে আদেশ করেন চন্ডকে গবাক্ষ দিয়ে বাইরে নিক্ষেপ করতে, কিন্তু চণ্ডই বিশালাকায় মকরকেতুকে কোমর ধরে মাথার ওপর তুলে গবাক্ষ দিয়ে বাইরে নিক্ষেপ করেন। এক্ষেত্রে চণ্ডের অসীম দৈহিক শক্তির পরিচয় পাওয়া যায়।
রাজসভার সকলেই বাকরুদ্ধ হয়ে যান। তাহলে দেখা যাচ্ছে রাজকুমার চন্দ্র শুধু রঙ্গপ্রিয়ই নন, শক্তিশালীও বটে বা বলশালীও বটে। ধীরে ধীরে আমরা চন্ডের চরিত্রের মধ্যে তাঁর শক্তি, বুদ্ধিমত্তা ও সাহসিকতার পরিচয় পেতে থাকি। নির্ধারিত তিনটি পরীক্ষার প্রথম পরীক্ষায় চন্ড রাজকুমারীর মুঠিবদ্ধ ডান হাত থেকে তাঁর বাম হাতের মাত্র দুটি আঙুলের চাপ দিয়ে মুক্তটি তুলে নিলেন। এখানে একথা প্রাসঙ্গিক যে রাজকুমারীও তরোয়ালের দ্বন্দ্বযুদ্ধ এবং অশ্বচালনায় পুরুষের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতেন, তাই তিনিও কম শক্তিশালী নন। দ্বিতীয় পরীক্ষা অর্থাৎ বুদ্ধিবলের পরীক্ষা, এখানেও চন্ডের বুদ্ধিমত্তা ও কৌশল বা প্রত্যুৎপন্ন মতিত্বের নিখুঁত পরিচয় পাওয়া যায়। 5 আঙুল পুরু স্ফটিকের দেওয়ালের ওপারের একটি স্বর্ণকলস রাখা আছে। দেওয়ালে আঘাত না করে স্বর্ণকলসকে তীরবিদ্ধ করতে হবে। চন্ড সযত্নে ধনুকে গুণ পরিয়ে টঙ্কার দিয়ে গুণ পরীক্ষা করে নিলেন। এরপর ধনুকে শর যোজনা করে ঊর্ধ্বাকাশে শর নিক্ষেপ করলেন। জ্যামুক্ত তীর সোজা আকাশে উঠে নক্ষত্র বেগে নিচে নেমে স্বর্ণকলসকে বিদ্ধ করল। চন্ডের অসাধারণ বুদ্ধিমত্তায় সকলে অভিভূত, বাকরুদ্ধ হল। তৃতীয় পরীক্ষা অর্থাৎ হৃদয় বল বা সাহসিকতাতেও চন্ড অপ্রতিম। রাজকুমারী বনের মধ্যে দিয়ে দৌড়ে যাবেন। 10 গোনার পর চন্ড দৌড়ে রাজকুমারীর গতিরোধ করবেন এবং স্পর্শ করবেন। চন্ডের হাতে তীর ধনুক প্রয়োজনে ব্যবহার করবেন, কিন্তু রাজকুমারীর দেহ থেকে এক বিন্দু রক্তপাত হলে চন্ডের প্রাণদণ্ড হবে। এহেন সংবেদনশীল কাজের জন্য শুধু সাহসেরই প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটি নির্মল পবিত্র মন, যা চন্ডের আছে। তাই এই পরীক্ষাতেও চন্ড জয়ী হন। তার কারণ তিনি কোনো কিছুরই প্রত্যাশা করেননি, কারণ তিনি অহংকারী নন। রূপ, সৌন্দর্য, অর্থ, প্রতিপত্তি, লোভ, আকাঙ্ক্ষা মানুষকে অন্ধ করে, কিন্তু রঙ্গপ্রিয়, নির্লোভ, বীর, প্রত্যুৎপন্ন মতিত্বের অধিকারী সাহসী চন্ড কোনো কিছুতেই অন্ধ ছিলেন না। সর্বোপরি বহু গুণের অধিকারী হয়েও তার আরেকটি মহৎ গুণের পরিচয় আমরা পাই, তা হল অন্যের প্রতি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন। তিনি শেষ পরীক্ষায় জয়ী হয়েও শুধুমাত্র রাজকুমারীর চোখে অশ্রুকণা দেখা মাত্রই পরাজয় স্বীকার করতে প্রস্তুত হয়ে গেলেন। অর্থাৎ এখানে তিনি অনেক বড় মনের পরিচয় দিলেন। তাহলে ত্যাগ, আর তা হলো ত্যাগ, অর্থাৎ নিজের অধিকার ত্যাগ। লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায় চন্ড চরিত্রটি নিখুঁতভাবে অঙ্কন করেছেন, যা শেষে ত্যাগের মহিমায় উজ্জ্বল হয়ে উঠেছে। যদিও শর্তমতো রাজকুমারী চন্ডের প্রকৃত পরিচয় না জেনেই তাকে তাঁর প্রতি মুগ্ধ হয়ে বরমাল্য প্রদান করলেন ও তাঁর দেশে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করলেন। নম্বর প্রশ্নটি দেখো, এ কি মানুষের কাজ? এরকম লক্ষ্যভেদ যে দেবতাদেরও অসাধ্য। আলোচ্য অংশটির রচয়িতা কে? কোন রচনার অংশ? শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত বীর্যশুল্কা গল্পের অন্তর্গত আলোচ্য অংশটি। বক্তা কে? কাকে উদ্দেশ্য করে বলেছেন? উদ্ধৃত অংশটির বক্তা বঙ্গদেশের রাজকুমার চন্দ্র ওরফে চণ্ড। চণ্ড তক্ষশিলার শক রাজকুমারী সুমিত্রার নির্ধারণ করা দ্বিতীয় পরীক্ষার কথা শুনে তাঁরই উদ্দেশ্যে উদ্ধৃত কথাটি বলেছেন। সেই পরীক্ষাটি সম্বন্ধে চণ্ডের ধারণা হয়েছিল কোনো দেবতাও এ অসাধ্য সাধন করতে পারবেন না, যদিও তিনি এটা ছলনা করেই বলেছিলেন। 3 নম্বর দেখো, কিরূপ লক্ষ্যভেদের কথা বলা হয়েছে? আলোচ্য লক্ষ্যভেদটি ছিল রাজকুমারীর নির্ধারণ করা দ্বিতীয় পরীক্ষা যা চণ্ডকে দেওয়া হয়েছিল। একটি 5 আঙুল পুরু স্ফটিকের দেওয়ালের ওপারে একটি সোনার কলস থাকবে। চণ্ডকে এপারে দাঁড়িয়ে দেওয়ালের ওপারের কলসটিকে তীরবিদ্ধ করতে হবে। রাজা পারিষদরা এমন অদ্ভুত পরীক্ষার কথা শুনে অবাক হলেন। তাই চণ্ড বলেছেন, এ তো মানুষের কাজ হতেই পারে না, এমনকি এরকম লক্ষ্যভেদ যা দেবতাদেরও অসাধ্য। 4 নম্বর, বক্তা কি আদৌ লক্ষ্যভেদ করেছেন? যদি করে থাকেন তবে কিভাবে? হ্যাঁ, বক্তা অর্থাৎ চণ্ড লক্ষ্যভেদ করতে পেরেছিলেন। আলোচ্য কথাটি চণ্ডর মুখ থেকে শুনে রাজকুমারী বিদ্রুপের সাথে জানতে চেয়েছিলেন চেষ্টার আগেই সে পরাভব স্বীকার করে নিচ্ছে কিনা। তবে চণ্ডের কাছে তা অসম্ভব হয়নি। চণ্ড সযত্নে ধনুকে গুণ পরিয়ে ঈষৎ টঙ্কার দিয়ে পরীক্ষা করে দেখে নিলেন যে গুণ সঠিক হয়েছে কিনা। তারপর আকাশের দিকে তাকিয়ে আস্তে আস্তে ধনুকে শর যোজনা করলেন। গাছের পাতা নড়ছে না, বাতাসও স্থির, দর্শকেরাও ছবির মতো নিশ্চল হয়ে বসে। চণ্ড ধীরে ধীরে ধনুক ঊর্ধ্বে তুলে একবার সুবর্ণ ঘটের দিকে তাকিয়ে দেখে নিলেন। তারপর জ্যামুক্ত তীর আকাশের দিকে ছুটে চলল। তীর আতশবাজির মতো সোজা আকাশে উঠে পাক খেয়ে নক্ষত্র বেগে নিচের দিকে মুখ করে নেমে আসতে লাগল। ডং করে একটা শব্দ হলো। সকলে মুগ্ধ হয়ে দেখলেন তীরটি সোনার কলসের গায়ে বিঁধে আছে। নম্বর প্রশ্ন দেখো, আর্যপুত্র বীর্যশুল্কে তুমি আমাকে জয় করেছ, তবু স্বেচ্ছায় আমি তোমার পায়ে আত্মসমর্পণ করছি। আলোচ্য অংশের বক্তাকে? 2 নম্বর আর্যপুত্রকে। আলোচ্য অংশের বক্তা শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত বীর্যশুল্কা ছোট গল্পে আলোচ্য অংশের বক্তা তক্ষশিলার শক রাজকুমারী সুমিত্রা। আর্যপুত্রকে? বঙ্গদেশের রাজকুমার চন্দ্র ওরফে চণ্ড হলেন আর্যপুত্র। 3 নম্বর দেখো, বক্তা কথাটি কেন বলেছেন?
তক্ষশিলার রাজকুমারী সুমিত্রা যেমন অপরূপ সুন্দরী, তেমনি গর্বিতা, তেজস্বিনী। তাকে বিবাহের জন্য আগত রাজা বা রাজপুত্রদের তার মোমের পুতুল, ননির পুতুল মনে হতো। তাই তিনি প্রতিজ্ঞা করেছিলেন, বীর্যশুল্কায় যে তাকে কিনে নিতে পারবে তাকেই তিনি বরমাল্য দেবেন, তা সে শূদ্রই হোক বা চণ্ডাল। অবশেষে বঙ্গদেশের রাজকুমার চন্দ্র ওরফে চণ্ড রাজকুমারীর নির্ধারিত তিনটি পরীক্ষাতেই জয়ী হন। তাই রাজকুমারী চণ্ডকে স্বামী হিসেবে মেনে নিতে বাধ্য হন। তার ধারণা ভুল প্রমাণিত হয়। অহংকারের বশে তিনি ভেবেছিলেন যে তিনটি পরীক্ষাতেই উত্তীর্ণ হওয়ার মতো কেউই নেই। চণ্ড তাঁর অহংকার চূর্ণ করেন। তাই শর্ত অনুযায়ী চণ্ড তাকে বীর্যশুল্কে জয় করেছেন। সেই কারণেই রাজকুমারী সুমিত্রা চণ্ডের পায়ে আত্মসমর্পণ করলেন। দেখো, আর্যপুত্র কিভাবে জয়ী হয়েছিলেন। উদ্দিষ্ট ব্যক্তি দিন বেশে রাজা রুদ্রপ্রতাপের রাজসভায় প্রবেশ করেছিলেন। তিনি তার সত্য পরিচয় গোপন রেখেছিলেন। রাজসভার প্রতিহারীদের দ্বারা তিনি বাধাপ্রাপ্ত হয়েছিলেন। অবশেষে রাজার সম্মুখে আনীত হলে রাজা তার মনের অভিপ্রায় জেনে মকরকেতুকে আদেশ করলেন চণ্ডকে গবাক্ষ দিয়ে বাইরে নিক্ষেপ করতে। ঠিক বিপরীতটাই ঘটে। রাজকুমারী চণ্ডকে বলেন, তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে তবেই তাকে স্বামী হিসেবে গ্রহণ করবেন, সে শূদ্র বা চণ্ডাল যেই হোক না কেন। প্রথম পরীক্ষায় চণ্ড অনায়াসেই উত্তীর্ণ হন। রাজকুমারীর ডান হাতের মুঠি খুলে মুক্তটি তিনি বের করে নিয়েছিলেন এবং কর্ণের ভূষণ করবেন বললেন। দ্বিতীয় পরীক্ষাতেও চণ্ড জয়ী হন। তীর নিক্ষেপ করে 5 আঙুল পুরু স্ফটিকের আড়ালে থাকা স্বর্ণ কলসকে বিদ্ধ করতে হবে, তাতেও চণ্ডের জয় হয়। আবার তৃতীয় পরীক্ষাতেও রাজকুমারী বনের মধ্যে দৌড়ানোর 10 গোনার পর চণ্ড তাঁর পশ্চাৎধাবন করবেন। তাকে স্পর্শ না করে এক বিন্দুও রক্তপাত না ঘটিয়ে তাঁর গতিরোধ করতে হবে। চণ্ড সুকৌশলে রাজকুমারীর বেণী গাছের সঙ্গে বিদ্ধ করে তাঁর গতিরোধ করে দিতে সক্ষম হন। ফলে রাজকুমারী তার নিজেরই দেওয়া শর্ত মতো চণ্ডকে স্বামী হিসেবে মেনে নিতে বাধ্য হন। রাজকুমারীর অহংকার চূর্ণ হয়। নম্বর, এটাকে সভার বাইরে নিক্ষেপ করো, আলোচ্য উক্তিটি কার? শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত বীর্যশুল্কা নামক ছোট গল্পে তক্ষশিলার শক রাজা রুদ্রপ্রতাপ আলোচ্য অংশের বক্তা। তিনি কাকে আদেশ করেছেন? রাজা রুদ্রপ্রতাপ তাঁর সভার সবচেয়ে শক্তিশালী প্রতিহারী মকর কেতুকে আরক্ত চোখে আঙুল দেখিয়ে আদেশ করেছিলেন নির্দেশিত ব্যক্তিকে সভার বাইরে নিক্ষেপ করতে। এটাকে বলতে কাকে বোঝানো হয়েছে তার পরিচয় দাও।
এটাকে বলতে চণ্ডকে ওরফে বঙ্গদেশের রাজকুমার চন্দ্রকে বোঝানো হয়েছে। চণ্ড রাজসভায় প্রবেশ করেছিলেন দিন বেশে। তার মাথায় উষ্ণীষ নেই, হাতে অস্ত্র নেই, পরিধানে নিখুঁত বস্ত্রও নেই। রক্ষীদের সঙ্গে লড়াই করতে গিয়ে সাধারণ পোশাকটিও ছিন্ন ভিন্ন হয়ে গেছে। সর্বাঙ্গে ধুলো, তবুও ছিন্ন পোশাক আর ধুলোর আবরণের ভিতর দিয়েও তার অপরূপ সুঠাম দেহপ্রভা প্রকাশ পাচ্ছিল। দেহ রোগাও নয়, মোটাও নয়, পেশিগুলি প্রতি অঙ্গ সঞ্চালনে সাপের মতো খেলে বেড়াচ্ছিল। মাথায় কাঁধ পর্যন্ত কোঁকড়া চুল, গায়ের রং নতুন কচি ঘাসের মতো শ্যাম, মুখে একটা খামখেয়ালি বেপরোয়া ভাব। 4 নম্বর, তাকে বাইরে নিক্ষেপ করতে বলেছেন কেন? চণ্ডকে শক রাজা রুদ্রপ্রতাপ তাঁর সভার বাইরে ফেলে দিতে আদেশ করেছিলেন মকরকেতুকে। একজন দিন বেশি সামান্য লোকের ছদ্মবেশে চণ্ড রাজকুমারী সুমিত্রার পাণিপ্রার্থী হয়ে এসেছিলেন। এটাকে রাজা একজন সাধারণ মানুষের ঔদ্ধত্য মনে করেছেন, অথচ চণ্ডের স্পর্ধা, দৃঢ়তা, তাঁর বীরত্ব, নির্ভীকতা, তদুপরি সুঠাম দেহ সৌষ্ঠব সকলকেই আকৃষ্ট করেছিল। রাজকুমারীর শূদ্র চণ্ডালে আপত্তি না থাকলেও রাজার কাছে তা অভিপ্রেত ছিল না। 5 নম্বর, এর পরিণতি কি হয়? এর পরিণতি হলো সকলকে অবাক করে দেওয়ার মতো। মকরকেতু বেশি জোরে হাসছিলেন, হাসির ধাক্কায় তার বিরাট দেহ দুলে দুলে উঠছিল। হাসতে হাসতে চণ্ডকে বাইরে নিক্ষেপ করার জন্য অগ্রসর হলেন, কিন্তু তার গায়ে হাত দিতেই চণ্ড দুই হাতে মকরকেতুকে কোমর ধরে তাকে মাথার ঊর্ধ্বে তুলে অবলীলাক্রমে গবাক্ষের পথে নিচে ফেলে দিলেন। সভাসদরা হতবাক এবং বিস্মিত, রাজা বাকরুদ্ধ, রাজকুমারীও আশ্চর্যান্বিত। ঠিক আছে, মোট 4টে প্রশ্ন আমি কমপ্লিট করলাম। আশা করি তোমাদের এটা প্রয়োজনে লাগবে। আজকের ভিডিও এ পর্যন্তই, নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকো।